নমস্কার, আমি Sreeja। আবারও একটা 23rdjanuary, আবারও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্র বসু, যাকে ছাড়া ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অসম্পূর্ণ, এরকম একজন মানুষের জন্মদিন গোটা দেশ জুড়ে উদযাপন করা হয়। সমগ্র দেশবাসী তাকে শ্রদ্ধা জানান তার জন্মদিনে, খুব স্বাভাবিক এটা। কিন্তু যেটা অস্বাভাবিক সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানান RSS এবং বিজেপির কর্মী সমর্থকরা। কেন অস্বাভাবিক? কেন হঠাৎ করে এটাকে অস্বাভাবিক বলছি? কারণ আমরা যদি একটুখানি রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা করি তাহলে দেখব নেতাজি সুভাষচন্দ্র বসুর আইডিওলজির সঙ্গে RSS বা বিজেপির আদর্শগত ফারাক আকাশ পাতাল। যে হিন্দুত্ববাদী রাজনীতি RSS বা বিজেপি করে, নেতাজি তাকে ঘৃণা করতেন। এই হিন্দুত্ববাদকে তিনি মনে প্রাণে এতটাই ঘৃণা করতেন যে তিনি তার আজাদ হিন্দ ফৌজকে বা তার অনুগামীদের নির্দেশ দিয়েছিলেন যেখানে যেখানে হিন্দু মহাসভা মঞ্চ তৈরি করবে সেই মঞ্চ যেন ভেঙে দেওয়া হয়, এবং পরাধীন ভারতবর্ষে সেই মঞ্চ, হিন্দু মহাসভার মঞ্চ বহুবার ভেঙে দিয়েছেন নেতাজির অনুগামীরা। তো এরকম একজন মানুষকে বিজেপি আঁকড়ে ধরেছে ভোট বৈতরণী পার করার জন্য। যে মানুষটার ছবি, মানে RSS মুখপত্রে একটা রাবণের ছবি আঁকা হয়েছিল, সেই রাবণের 10টা মাথার মধ্যে একটা মুখ বা একটা মাথা তারা নেতাজির এঁকেছিল। যে মানুষটার জন্মদিনকে কখনোই জাতীয় ছুটি বলে মান্যতা দিলেন না মোদিজি, এতবার ধরে অনুরোধ করার পরেও। তো এরকম একটা মানুষকে আঁকড়ে ধরেছে বিজেপি, তার জন্মদিন উদযাপন করছে। কেন করছে? কারণ নেতাজিকে আঁকড়ে ধরে তারা ভোট বৈতরণী পার করতে চাইছে। শুধুমাত্র নেতাজি তো নয়, আলোচনা যখন হচ্ছে তখন এই প্রসঙ্গে আরো যে নামটা অবশ্যই এসে যায় তার নাম মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীকেও আঁকড়ে ধরেছে বিজেপি। মাত্র এক বছর আগে আমরা যদি একটু মনে করি তাহলে মনে থাকবে আমাদের সকলেরই যে মাত্র এক বছর আগে যখন রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেই সময় সারাদিন ব্যাপী আমরা একটা গান শুনেছিলাম, মানে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে বিজেপির কর্মী সমর্থকরা রীতিমতন চোঙ লাগিয়ে মাইক দিয়ে যে গানটা চালিয়েছিলেন সেটা হচ্ছে রঘুপতি রাঘব রাজা রাম। এই গানটা আমরা সকলেই জানি, খুব চেনা গান, কিন্তু আমরা অনেকেই জানি না হয়তো যে এই গানটার একটা লাইন হচ্ছে ঈশ্বর আল্লাহ তেরো নাম। এবার এই গানটা প্রথমে, মানে এই গানটাতে এই আল্লাহ শব্দটা ছিল না। এই আল্লাহ শব্দটা গান্ধীজি নিজে যুক্ত করেন গানটাকে সেকুলার বানানোর জন্য, এবং তারপরে ঈশ্বর আল্লাহ দিয়ে গানটাকে প্রমোট করেন।
এখন বিজেপি কর্মী সমর্থকরা গান্ধীজির সেই গানটাকে, মানে রঘুপতি রাঘব রাজা রামকে আপন করে নিয়েছে, কিন্তু তার ইতিহাসটা বোধহয় জানে না যে এর ঈশ্বরের সঙ্গে আল্লাহ যোগ করে এই গানটাকে সেকুলার বানিয়েছিলেন গান্ধীজি। আবার তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গান্ধীজিকে তারা এই মুহূর্তে হিন্দুত্বের আইকন বলে আঁকড়ে ধরেছে, সেই গান্ধীজিকে হত্যা করেছিল যে নাথুরাম গডসে, সে ছিল আরএসএস কর্মী। একই রকম ভাবে ভোট বৈতরণী পার করার জন্য এখন মহাত্মা গান্ধীকে আপন করে নিতে হচ্ছে আরএসএসকে। এবং এই প্রসঙ্গে আরো একটা নাম অবশ্যই বলতে হবে, এবং তার নাম হচ্ছে বল্লভভাই প্যাটেল। হিন্দুত্বের আইকন হিসেবে আজকাল প্রমোট করে বিজেপি। তার মূর্তি বানিয়েছে তারা, বিশাল বড় একটা মূর্তি বানিয়েছে, এবং সেই মূর্তিটাও আনতে হয়েছে চীন থেকে। যে চীন বললেই তারা সবসময় বলে আর কি, আক্রমণ করে, মাকু চীনে চলে যা বলে, সেই বল্লভভাই প্যাটেলের মূর্তিটা নিজেরা বানাতে পারেনি, নিয়ে এসছে চীন থেকে। এখানে আসার পরে এলএনটিকে দিয়ে সেটাকে ঠিকঠাক করে সাজিয়েছে আর কি। যাই হোক, তো চীন থেকে এখন বল্লভভাই প্যাটেলের মূর্তি বানিয়ে এনেছে তারা। বল্লভভাই প্যাটেলকে তারা হিন্দুত্বের আইকন বানিয়ে ফেলেছে, একেবারে স্বাধীনতা সংগ্রামী সাজিয়ে ফেলেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যারা ইতিহাস মনে রাখি তারা জানি যে এই বল্লভভাই প্যাটেল আসলে আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। কেন নিষিদ্ধ ঘোষণা করেছিলেন? কারণ স্বাধীনতার পরে যে স্বাধীনতার পতাকা, যে তেরঙ্গা পতাকা স্বাধীন ভারতের পতাকা হিসেবে চিহ্নিত করা হয়েছিল, নির্দিষ্ট করা হয়েছিল, নির্ধারিত করা হয়েছিল, সেই পতাকাকে তারা মানেনি। তারা শুধু মানেনিই নয়, রীতিমতন দেশ জুড়ে এই পতাকাকে না মানার জন্য প্রচার চালিয়েছিল এবং তাতেই ক্ষুব্ধ হয়ে বল্লভভাই প্যাটেল এই আরএসএসকে ব্যান করে দিয়েছিলেন। মানে সেই সময় বল্লভভাই প্যাটেল ছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী স্বাধীন ভারতের। তো বল্লভভাই প্যাটেল তিনি এই আরএসএসকে ব্যান করে দিয়েছিলেন। পরে অনেক হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে এবং এই স্বাধীনতার পতাকাকে তারা মান্যতা দেবে এ কথা জানিয়ে তারা তারপরে সেই নিষিদ্ধ যে ঘোষণা করা হয়েছিল সেটাকে তোলা হয়। এখন এই বল্লভভাই প্যাটেলকেও, মানে যে বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, সেই বল্লভভাই প্যাটেলকে আঁকড়ে ধরে তার মূর্তি চীন থেকে আনিয়ে সেটাকে প্রতিষ্ঠা করে তারা হিন্দুত্বের আইকন, স্বাধীনতা সংগ্রামের আইকন হিসেবে তুলে ধরছে। কিন্তু কেন? যে নেতাজিকে তারা রাবণের মাথা হিসেবে দেখাচ্ছে, যে গান্ধীজিকে তারা খুন করছে, যে বল্লভভাই প্যাটেল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে, হঠাৎ করে তাদেরকে আঁকড়ে ধরছে কেন আরএসএস বা বিজেপি? আসলে একটাই কারণ, সেটা হচ্ছে যে আরএসএস বা বিজেপির স্বাধীনতা সংগ্রামে কোনো আইকন নেই, কোনো স্বাধীনতা সংগ্রামে উল্লেখযোগ্য ভূমিকা নেই। উল্লেখযোগ্য কেন, কোনো ভূমিকাই নেই।
আরএসএস এর আইকন মানে কারা? আরএসএস এর আইকন মানে হচ্ছে সাভারকার, যিনি ব্রিটিশদেরকে মুচলেখা দিয়ে তাদের পা চেটে 60 টাকা বেতন নিতেন, 60 টাকা পেনশন নিতেন। সূর্য সেনের মানে মাস্টার দা সূর্য সেনের মাথার দাম যখন 10,000 টাকা, সেই সময় 60 টাকা পেনশন নিতেন সাভারকার, যিনি আরএসএস এর আইকন। গোলওয়ার্কার আরএসএস এর আইকন। কোন গোলওয়ার্কার? যে গোলওয়ার্কার স্বাধীনতার পরবর্তী সংবিধানকে মান্যতা দেয়নি, মনুস্মৃতিকে স্বাধীনতা সংবিধানের ওপরে রেখেছিলেন। এবং শুধু রেখেছিলেন তাই নয়, তার যে বই বাঞ্চ অফ থটস, সেই বইতে প্রতি ছত্রে ছত্রে তিনি লিখেছেন কেন ভারতের স্বাধীনতাকে, ভারতের সংবিধানকে মান্যতা দেওয়া উচিত নয়, কেন সংবিধানের ওপরে মনুস্মৃতিকে মান্যতা দেওয়া উচিত। তিনি তার যুক্তি পর্যন্ত দিয়েছেন। আপনাদের প্রয়োজন হলে আপনারা একটু পড়ে নেবেন বিষয়টা। এই হচ্ছে আরএসএস এর আইকন। আরএসএস এর আইকন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। কোন শ্যামাপ্রসাদ মুখার্জি? যে শ্যামাপ্রসাদ মুখার্জি মুসলিম লীগের সঙ্গে, মানে যে মুসলিমদের ওরা বিরোধিতা করে, আসলে ওদের কোনোটাই সৎ নয়, ওদের মুসলিম বিরোধিতাটাও সৎ নয়। যে শ্যামাপ্রসাদ মুখার্জি এত, মানে শ্যামাপ্রসাদ মুখার্জির অনুগামীরা এত মুসলিম বিরোধিতা করে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি মুসলিম লীগের সঙ্গে মিলে ব্রিটিশ ভারতের ফাইন্যান্স মিনিস্টার হয়েছিলেন, অর্থমন্ত্রী হয়েছিলেন। তাও কোন সময়? যে সময় মাতঙ্গিনী হাজরার বুকে গুলি করছে ব্রিটিশরা, মাতঙ্গিনী হাজরা লুটিয়ে পড়ছেন মাটিতে ব্রিটিশের গুলিতে, সেই ব্রিটিশের অর্থমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি। এই হচ্ছে আরএসএস এর ইতিহাস। এবার এই আরএসএস এর ইতিহাস এতটাই কলঙ্কিত, যেটা আপনি আমি জানি, সেটা তো আরএসএস বিজেপি নিজেরাও জানে। তাহলে কি করবে তারা? তাদেরকেও তো দেখাতে হবে স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণ, তা না হলে তারা কি নিয়ে গর্ব করবে আর কি নিয়ে ভোট চাইবে? আর সেই কারণের জন্যই এই নেতাজিকে তাদেরকে আঁকড়ে ধরতে হয়, গান্ধীজিকে তাদের আঁকড়ে ধরতে হয়, বল্লভভাই প্যাটেলকে তাদের আঁকড়ে ধরতে হয়। কিন্তু আমরা যারা একটু খোঁজ খবর রাখি, যারা ইতিহাস জানি, যারা ইতিহাস পড়ি, যারা ইতিহাস বুঝতে পারি, তারা জানি যে আরএসএস এর এই দেশপ্রেম কতটা ফেক, কতটা লোক দেখানো। আসলে আদর্শের ভিত্তিতে আরএসএস এর এমন একজন ব্যক্তিও নেই যাকে তারা স্বাধীনতা সংগ্রামী হিসেবে স্মরণ করতে পারে, আর সেই কারণের জন্য তাদেরকে প্রতিবারই ভেক ধরতে হয়।